বস, কাল্লু আর চিল্লু ওরা দুই ভাই সব কাঁচা মরিচ সব পাচার করে দিতেছে। এইভাবে চলতে থাকলে তাহলে আমরা কি করবো?
কি, ওরা কাঁচা মরিচ পাচার করে দিতেছে? কার এত বড় সাহস?
বস, এইভাবে যদি চলতে থাকে আমরা তো পথে বসে যাব।
তাই তো, এত বড় সাহস কার? তোরা কোনো চিন্তা করিস না, আমি দেখতাছি। আই দেখি। চিল্লু আর কাল্লুর এত বড় সাহস আমাদের মাল পাচার করে। তারা ওদেরকে দেখতাছি, ওরা কার পাওয়ার নিয়ে এত বড় কাম করছে।
বড় ভাই, আমরা যদি এভাবে কাঁচামরিচ বেচতে থাকি আমরা অল্প দিনে বড় লোক হয়ে যাব। মাফিয়ারা যদি জানতে পারে আমরা এরকম করে কাঁচামরিচ বিক্রি করতেছি, তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে।
মাফিয়াকে মাফিয়ার চেনার টাইম আছে? মাফিয়ার লেগে কি আমরা কাঁচামরিচের ব্যবসা বন্ধ করে দিব? কাঁচামরিচ পাচার করা শুরু করছি, করতেই থাকবো, পারলে কে ঠেকাই দেখবো। মাফিয়া যদি ঠেকাতে আসে মাফিয়ার খালাস করে দিব।
বড় ভাই, দরকার বললে তাই করা লাগবো। বড় ভাই, মাফিয়ারা আসতেছে।
আসুক না।
কিরে জিল্লু কাল্লু, তোরা বলে মাল পাচার শুরু করছস?
হ, করছি তো, তাই তোর কি হয়েছে?
কি হয়েছে মানে? আমার চিনস না আমি কেরা? আমার নাম হলে বাঘে মশে এক নদীর পানি খা। তাও তুই আমার মাল পাচার করা শুরু করছস? ও এদিকে আয়। তুই কেরা পাচার করবে আমার মাল?
জি না বস।
এবারের মতো মাফ করে দিলাম, শুনছি আর মাল পাচার করতে তাহলে কিন্তু ছাড়ব না, যা। এই ওকে ছেড়ে দে।